2024 সালের একটা প্রশ্ন আমরা সলভ করব। গ নাম্বার, এখানে একটা সারণী দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, হচ্ছে এ প্লাস বি, তারপরে দেওয়া আছে into A plus B bar into A bar plus C. তাহলে দেখো এখানে এ বি আর হচ্ছে কি সি, তাহলে ইনপুট কয়টা?
তিন।
তিনটা।
একটা।
তাহলে আমাদের তিনটা ইনপুট আছে। কয়টা ইনপুট আছে?
তিনটা।
তিনটে।
তিনটা ইনপুট আছে। এটা আমাদের বলছে সত্যক সারণী তৈরি করো, মানে প্রদত্ত সমীকরণের সত্যক সারণী তৈরি করো।
করো। করো।
তাহলে আমাদের হচ্ছে যে এটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ অনেক কী হবে?
বড়।
বড় হবে। এখন বড় হবে, এখন ঘর আঁকানো হচ্ছে, দেখো এর একটা হবে, বির একটা হবে, সির একটা হবে, বি বারের একটা হবে, এ বারের একটা হবে। কথা বলছেন?
হুম।
ঠিক আছে। তাহলে কটা ঘর হলো? 3 আর 2 5টা, তাহলে 5টা। তাহলে হলো 1 2
3
3 4 5। ঠিক আছে।
হুম।
তাহলে এই 5টা আগে আমরা লিখে নিই, তারপরে বোঝার সুবিধাতে। এটা হলো এ, এটা হলো বি, আর এটা হলো কি সি।
সি।
তাহলে এখন লাগবে হলো কি বি বার আর হচ্ছে কি বার? এ বার।
এবার।
তাহলে এটা হলো বি বার আর এটা হলো কি এ সরি এটা এ বার আর এটা হলো কি বি বার।
এবার। বি বার।
কথা বলছেন? আচ্ছা, তাহলে আমাদের এদিকে কয় ঘর হবে? 8টা। 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে। তাহলে আমরা জানি যে সত্যক সারণী করতে গেলে প্রথম অর্ধেক হচ্ছে কি হয়?
0
0, পরের অর্ধেক হয় কি 1, তারপরে এটার আবার অর্ধেক 0, অর্ধেক 1, অর্ধেক 0, অর্ধেক 1, তারপরে আবার দুইয়ের অর্ধেক কত?
1 অর্ধেক। 1
1। তাহলে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। ঠিক আছে। আচ্ছা দেখেন এবার মানে হচ্ছে এ যা আছে তার উল্টা হবে, তাহলে 0 থাকলে কত হবে?
1 0
1, আর 1 থাকলে 0। তাহলে দেখেন উপরের দিকে 4টা 1, নিচের দিকে 4টা 0।
0
তারপরে বি বার, তাহলে দেখেন দুটো 0 আছে, তাহলে উল্টা হবে, তাহলে দুটো 1 দুটো 0, তারপর দুটো 1 দুটা 0। তার মানে যে বার থাকলে যেখানে 0 থাকবে সেখানে কি হবে? 1 হবে, আর যেখানে 1 থাকবে সেখানে কি হবে? 0।
0 হবে।
ঠিক আছে। এখন কি করব? এ প্লাস বি কোন ঘর হবে? এ
5
প্লাস বি
প্লাস বি, এরপরে ঘর হবে কি? A plus B bar.
B bar.
এরপরে ঘর হবে হচ্ছে কি A bar plus C, আর এরপরে হবে কি ওয়াই।
A bar
তাহলে ওয়াই সমান সমান এটা আমরা এখানে লিখেছি আর এখানে আমরা লিখবো না, কথা বুঝতে পারছেন? তার মানে এটা গুণন এটা গুণন এটা, এই তিনটা কি হবে? গুণ হবে। এখন দেখেন এ প্লাস বি, তাই দেখেন এটাও জিরো আছে, এটাও কি আছে, তাহলে কি হবে? জিরো। এটাও জিরো, এটাও জিরো, কি হবে? জিরো। এটা জিরো আর এটা কত আছে? ওয়ান, তাহলে যোগ করলে কত হবে? ওয়ান। তাহলে এটা জিরো, এটা হচ্ছে কত? ওয়ান, তাহলে কি হবে? ওয়ান। তারপর এটা ওয়ান, এটা জিরো, কি হবে? ওয়ান। এটা ওয়ান, এটা জিরো, কি হবে?
ওয়ান।
ওয়ান। ওয়ান আর ওয়ান, তাহলে কি হবে? ওয়ান। ওয়ান আর ওয়ান কি হবে?
ওয়ান।
ওয়ান। ঠিক আছে? বুলিয়ানের উপপাদ্য অনুসারে বা অ্যালজেব্রা অনুসারে যদি কোনো একাধিক ইনপুট যদি ওয়ান হয়, মানে যদি একাধিক ইনপুট যদি এ হয়, তাহলে এটা যোগফল কি হবে? এই হবে। যোগফল কি হবে? এই হবে। তাহলে 1 + 1 + 1 + 1 সমান সমান কত? ওয়ান। মানে যতগুলাই ইনপুট ওয়ান থাক ওয়ান হবে। আরেকটা বিষয়, যদি একটা ইনপুট যদি ওয়ান থাকে তাহলেও কিন্তু কি হবে? ওয়ান হবে। যেমন ওয়ান প্লাস এ সমান সমান কি? ওয়ান। কথা হচ্ছে কি না? এরপরে দেখেন এ প্লাস বি বার, তাহলে এ প্লাস বি বার, তাহলে এই জিরো আর হচ্ছে কি এই ওয়ান, যোগ করলে কত হবে? ওয়ান। এই জিরো এই ওয়ান কী হবে?
ওয়ান।
ওয়ান। এই জিরো এই জিরো জিরো, এই জিরো এই জিরো কী হবে?
জিরো। জিরো।
জিরো। এই ওয়ান ওয়ান, তাহলে কত হবে?
ওয়ান।
ওয়ান। এই ওয়ান এই ওয়ান কী হবে? ওয়ান। তারপরে এই জিরো ওয়ান এই জিরো কী হবে? ওয়ান। এই ওয়ান আর এই ওয়ান, সরি কুটি গেল, এই ওয়ান আর এই জিরো, তাহলে কত হবে?
ওয়ান।
ঠিক আছে, কথা হচ্ছেন কি না? এখন হচ্ছে কি এবার সি, তাহলে এই সির সাথে এটা যোগ হবে, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কত হবে?
ওয়ান।
ওয়ান। ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান।
ওয়ান।
তারপরে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান।
ওয়ান।
ওয়ান ওয়ান যোগ করলে One.
one.
0 0 0, 1 0 1, 0 0 0, 1 0 ওয়ান।
ওয়ান।
কথা বুঝতে পারছেন? এখন হচ্ছে এই তিনটার কি গুণফল হবে কি? ওয়াই।
ওয়াই।
তাহলে একটা জিরো থাকলে জিরো, তাহলে প্রথম ঘরে জিরো, এটা জিরো আছে জিরো, এখানে জিরো আছে জিরো, এখানে জিরো আছে জিরো, এখানে জিরো আছে জিরো। এখানে দেখেন তিনটাই কি আছে?
ওয়ান, তাহলে
তার মানে কি বসবে? ওয়ান। তারপরে কি জিরো আছে? জিরো, তিনটাই ওয়ান আছে ওয়ান। এই যে আমাদের সত্যক সারণী হয়ে গেল।
এক্স এর সমীকরণ, ওয়াই এর সমীকরণ, ওয়াই সমান সমান কি দেওয়া আছে? A plus B into A plus B bar into A bar plus C.
C.
তাহলে প্রশ্ন বলছে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করলে বা করার ফলে বর্তনী বাস্তবায়ন কি সহজ হয়েছে? বিশ্লেষণপূর্বক উক্তিটি কি করো, সত্যতা যাচাই করো।
করো।
তাহলে আমরা প্রথমে কি কাজ করব, এই যে যেটা আছে এটা আগে বর্তনী কি করব, তৈরি করে নেব। কি করে নেব?
বর্তনী তৈরি
বর্তনী তৈরি করে নেব। নেওয়ার পরে তারপর আমরা সরলীকরণ করব। কি করব?
সরলীকরণ।
সরলীকরণ করব, করে দেখব যে আসলে কি বর্তনী অঙ্কন করা সহজ হয়েছে কিনা সেটা আমরা দেখব। তাহলে আমরা হচ্ছে কি করব, দেখো ইনপুট কয়টা আছে, তিনটা, এ বি আর হচ্ছে কি সি।
সি।
C.
তাহলে আমরা তিনটা টান দিয়ে নেব, এ বি আর হলো কি
সি।
C.
C. তাহলে এটা হলো এ, এটা হলো কি বি, আর এটা হলো কি সি।
সি।
তাহলে প্রথমে দেখেন এ প্লাস কি আছে,
বি।
B.
B.
আস্তে
তাহলে এর থেকে একটা যাবে, বির থেকে একটা যাবে। তাহলে যোগ চিহ্ন থাকলে কোন গেট হয়?
পান পাতা।
অর গেট।
OR gate.
ঠিক আছে, তাহলে এ প্লাস বি হলো। পরেরটা আবার কি আছে, এ বি বার আছে। তাহলে বি বার মানে এখানে একটা not get, কি gate?
Not gate.
Not gate.
Not gate দিয়ে আমরা কি করে নিলাম,
Or gate.
তাহলে এখানে হয়ে গেল এ প্লাস বি, আর এখানে হলো কি এ plus B বার।
B bar.
পরেরটা কি আছে, এ বার। তাহলে এখানে আমরা একটা not get দিলে কি হয়ে গেল, এ বার সি। এটা আবার কি গেছে, or Gate.
Or gate.
OR gate.
তাহলে হলো কি এ বার প্লাস সি। তাহলে সবগুলো কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায় থাকলে কোন gate?
NAND gate.
AND gate.
AND gate, হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করে।
AND gate দেখতে কিসের মতো? ডি এর মতো।
ডির মতো।
জিরো মতো।
আমাদের সার্কিট হয়ে গেল, সমীকরণের কি হয়ে গেল, Circuit হয়ে গেল।
Circuit.
এখন আমরা সমীকরণকে কি করব, সরলীকরণ করব। তাহলে ওয়াই সমান সমান A plus B into A plus B bar into A bar plus C.
C.
এখন কি করব, প্রথমে এই দুটো গুণ করে নিব বা এই দুটো গুণ করে নিব, যেটাই। তাহলে গুণ করে তাহলে A into A plus A B bar, ঠিক আছে। তারপর বি দ্বারা, তাহলে এ ইন্টু হচ্ছে কি B, তারপর হলো কি B into B bar into হলো কি এ বার প্লাস C.
B plus B into B bar. C.
তাহলে দেখেন এ আর এ যদি গুণ করি তাহলে কি হবে, এ হবে,
শূন্য।
এ।
আর থাকলো কি এ বি বার প্লাস হচ্ছে কি এ বি, ঠিক আছে।
আস্তে কথা কষ্ট।
আর বি প্লাস বি বার মানে হচ্ছে কত, জিরো, ঠিক আছে।
B A zero.
থাকলো হলো কি এ বার plus C.
A bar plus C.
C.
বি বি বার সমান হচ্ছে কত? 0। ঠিক আছে, তাহলে আমরা এবার লিখলাম A plus A B bar plus কি বি, A B sorry, ঠিক আছে, ইন্টু হলো কি এ বার প্লাস
B
C
C.
C
তাহলে দেখেন এই দূরের থেকে কি কমন যায়?
A
A
a common যায়। তাহলে আমরা লিখব, তাহলে হচ্ছে কি এ প্লাস, এখানে এ যদি কমন নেই তাহলে কি থাকবে? বি বার প্লাস কি B, ঠিক আছে, তারপরে bracket A bar plus C.
B
তাহলে বি বার প্লাস বি মানে কি?
1
1। বি বার প্লাস বি মানে কি? 1।
1
তাহলে কি থাকলো? A plus A into A bar plus কি
1 1 C
C
C. কথা বুঝতে পারছেন? তাহলে এ প্লাস এ মানে কি?
A plus 1
এ প্লাস এ মানে হচ্ছে কি এ।
A
তাহলে এ ইন্টু কি হবে? এ বার প্লাস সি, ঠিক আছে। তাহলে এখন এটা দ্বারা গুণ করে দেবো, তাহলে হচ্ছে কি এ এ বার প্লাস কি হবে? A C.
C
তাহলে এ এ বার মানে হচ্ছে কি 0, প্লাস হচ্ছে কি এ C,
0 AC
C
তাহলে হলো কি এ সি, ঠিক আছে।
C
আচ্ছা, তাহলে এটার আমরা এখন কি করব? সার্কিট অঙ্কন করব। তাহলে এখানে কয়টা আছে?
দুটো
এ সি, তাহলে এ আর হলো কত? সি।
C
তাহলে কি অবস্থায় আছে?
গুণ
গুণ
গুণ অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে গুণ অবস্থায় থাকলে এন, ঠিক আছে, তাহলে হলো কি
অ্যান্ড গেট
সহজ হয়ে গেল।
এসি। তাহলে দেখেন এদিকে আসেন, তাহলে দেখেন এখানে কয়টা লজিক গেট লাগছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তিনটে
আর এখানে আসে দেখেন কয়টা লাগলো?
একটা।
তাহলে সরলীকরণ করে সোজা হলো না হচ্ছে যে আগের অবস্থায় সোজা ছিল?
সরালি।
তাহলে আমরা এখন লিখব।